অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে মিশকা লুকিয়ে সূর্যের সাথে দেখা করতে যাওয়ার সময় দীপার সামনে পড়ায় মিশকা দীপা মিশকাকে বলে, তুমি এ বাড়িতে সব কিছুই পাবে, শুধু ডাক্তারবাবুকে দেখতে পারবে না। মিশকা বলে, আমি অসুস্থ, তাই ওর সাথে আমার দরকার। দীপা বলে, আপনার জন্য একজন গাইনি ডাক্তার দরকার, কিন্তু ডাক্তারবাবু তো কার্ডিওলজিস্ট। ততক্ষণে দীপার ফোন পেয়ে একজন গাইনি ডাক্তার চলে এসেছে। তার হাতে মিশকাকে তুলে দিয়ে বলে, আজ থেকে ইনিই আপনাকে দেখাশোনা করবেন। মিশকা হতাশ হয়ে যায়। দীপা খাবার নিয়ে আসলে সেই খাবার ফেলে দিলে জয় মিশকাকে নিয়ে মজা করে, রেগে যায় মিশকা। দীপা আবার দুধ নিয়ে আসলেও খাবে না বলায় জোর করে তাকে খাইয়ে দিল পালক। দীপা একটা চার্ট হাতে তুলে দিয়ে মিশকাকে বলে, এখন থেকে এই চার্ট অনুযায়ী খাবার খেতে হবে তোমাকে, না হলে বেবির সমস্যা হবে। সবাই রুম থেকে চলে গেলে মিশকা মনে মনে বলে, আমাকে এখন এই বাড়ি থেকে বের হতে হবে, এখানে থাকা যাবে না। এদিকে সূর্য রুম থেকে বের হলে পালক, উর্মি ও কাকিমার সাথে কথা বলে। দীপাও আসে। উপরে দাঁড়িয়ে মিশকা সেটা দেখা মাত্রই মোবাইল ফোন বের করে লাইভে এসে কথা বলতে বলতে নিচে নেমে এসে বলে, সূর্য তুই আমাকে একটু হসপিটালে নিয়ে যাবি? আমার কিছু রোগী দেখতে হবে। সূর্য বলে, এক পা এগিয়ে আসবি না। দীপা বলে, তোমাকে বললাম তুমি ডাক্তারবাবুর সাথে দেখা করার চেষ্টা করবে না। মিশকা বলে, আমি জানি কি করতে হয়। দীপা বলে, তোমার যা খুশি তাই করব। সূর্য বেরিয়ে পড়ে। মিশকাও বের হতে চাইলে দীপা মিশকাকে আটকে দিয়ে বলে, তুমি কোথাও যেতে পারবে না, যদি যেতে হয় তাহলে এই বাড়ি থেকে নিজের বাড়িতে চলে যাও। মিশকা নিজের রুমে চলে যায়। সোনা রূপাকে নিয়ে দীপা স্কুলে নামিয়ে দিলে অনেক অভিভাবক সোনা রূপাকে নিয়ে আপত্তি করে। তাদের বক্তব্য হলো, সোনা রূপা স্কুলে থাকলে আমরা আমাদের সন্তানদের আর পাঠাবো না। দীপা সেখানে চলে এসেছে। দীপাকেও বাজে কথা বলে সবাই। সোনা রূপা বলে, আমরা কি খারাপ করেছি? দীপা বলে, ওরা স্কুলে এসেছে ক্লাস করতে, ওরা ক্লাস করবে। তারপর দীপার সাথে সবার বিতর্ক হলে দীপা জানিয়ে দিল সূর্য নির্দোষ, আর সেটা প্রমাণও পাবেন আপনারা। তাহলে কি প্রমাণ করতে পারবে দীপা? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এখন একটু লাইক করে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দাও, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।